নমস্কার, আজ আমি আলোচনা করব বাড়ির কোন দিকে আপনারা জলের ট্যাঙ্ক রাখবেন। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে ছাদে আপনারা কখনোই সাউথ ওয়েস্ট দিকে জলের ট্যাঙ্ক রাখবেন না। অনেক বাস্তুকাররা বলেন যে বাড়ির ছাদে সাউথ ওয়েস্টে ওয়াটার ট্যাঙ্ক রাখার জন্য, কিন্তু স্বাস্থ্যমতে সাউথ ওয়েস্টে যদি আপনাদের বাড়ির ছাদে জলের ট্যাঙ্ক রাখা হয় তাহলে সেই সব বাড়ির গৃহকর্তার, বা এখন তো সব বাড়ি ফ্ল্যাট বাড়ি হয়েছে, ফ্ল্যাটের ওনারদের শরীর স্বাস্থ্য বিশেষ করে হার্ট অ্যাটাক করার সম্ভাবনা থেকেই যায়। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় দেখা যায়, অনেক সময় কেন প্রায় শোনা যায় অমুক ব্যক্তির হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়েছে। একটু খোঁজ নিয়ে আপনারা দেখুন, নিশ্চয়ই এদের বাড়ির ছাদের সাউথ ওয়েস্টে ওয়াটার ট্যাঙ্ক রাখা হয়েছে। বা অনেক সময় সাউথ ওয়েস্টের দিকে ব্লু অথবা নীল কালার করা হয়, এটাও কিন্তু বাস্তুর জন্য খুবই অশুভ একটা প্রভাব। তাহলে বন্ধুরা, কোন জায়গায় বাড়ির কোন দিকে, বাড়ির ছাদের কোন